আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমাদের জংফা 2000 ওয়াট 12 ভোল্টের যে ইনভার্টারগুলো সেগুলো চলে এসেছে। তো আমরা এগুলো চেক করতেছি, চেক করে আপনাদেরকে দেখাবো। তো একটা একটা করে করো। তো আমাদের কানেকশনগুলো করা হচ্ছে। আমাদের এখানে 12 ভোল্ট battery তে লাগানো হয়েছে। তো আমাদের প্লাস মাইনাস কানেকশন করা হচ্ছে। তো আমাদের মাইনাস কানেকশনটা করা হলো, এখন প্লাস কানেকশন করা হবে। দেখতে পাচ্ছেন কানেকশন করা শেষ। আমাদের এখানে সুইচটা কই, সুইচটা দাও। এই যে সুইচটা দেওয়ার সাথে সাথে লাইন চলে এসেছে। লাইটটা নিয়ে আসো চেক করার জন্য। তো আমরা একটা কানেকশন করে চেক করবো আর কি। তো আমাদের এইভাবে চেক করে কিন্তু কাস্টমারকে পাঠানো হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা 200 ওয়াটের লাইট রয়েছে, এটা আমরা এখানে লাগিয়ে চেক দেব। এই যে আমাদের লাইটটা জ্বলে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা শুধু চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে থাকুন ভিডিওটা, আমরা প্রত্যেকটা চেক করতেছি। তো আমরা খুলে নিলাম, সুইচ অফ করো, সাইডে রাখো, আর একটা লাগাও। তো আমরা প্রত্যেকটা চেক করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা ভিডিওতে। তো এখানে আমরা 50 এম্পিয়ার 12 ভোল্ট একটা battery তে কানেকশন করতেছি, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। আমরা শুধু চেক করার জন্য এটা লাগাচ্ছি। তো এগুলো দিয়ে কিন্তু আপনারা 1000 থেকে 1500 ওয়াট লোড দিতে পারবেন, যেটাতে আমাদের 2000 ওয়াট যংফা ইনভাইটার, যেহেতু এগুলা অরিজিনাল। সুইচ দাঁড়াও, সুইচ দাও। তো এখানে সুইচটা দেওয়া হচ্ছে, সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু লাইন চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ঢুকবে অবশ্য, আমরা শুধু চেক দিচ্ছি, পুরোটাই ঢুকাচ্ছে না। তো এটাও আমাদের চেক করা হয়ে গেল। সুইচ অফ করো, তো চালু করো একটু। তো আমাদের চেক করাগুলো এইদিকে থাকতেছে, আমরা কার্টুন থেকে বের করতেছি আর চেক করতেছি। আমাদের কাছে 1000 ওয়াটেরও আসছে কার্টুনে, আমরা আপনাদেরকে সবগুলো চেক করাবো। তো দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কানেকশনগুলা, প্লাস মাইনাস যে জ্যাকগুলো আছে এগুলো কিন্তু অনেক হেভি এবং শক্তিশালী।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা কানেকশন করা হচ্ছে, প্লাস কানেকশন দেওয়া হলো, এখন মাইনাস কানেকশনটা দেওয়া হচ্ছে। আমরা এইভাবে চেক করেই কিন্তু কাস্টমারকে পাঠাই, তো সবাইকে আমরা চেক করেই দেওয়ার চেষ্টা করি। দূরে দূরে রাখো, ধরো আগে সুইচ দেওয়া আছে, সুইচ দাও। তো সুইচটা দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু লাইট চলে এসেছে, আমরা এখানে লাগিয়ে দিলাম। এই লাগিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের লাইটটা জ্বলে উঠেছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটু তাড়াতাড়ি করতেছি, যেহেতু কার্টুন করতে হবে, আমরা তাড়াতাড়ি চেক করার জন্য শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কাস্টমারকে কিভাবে চেক করে দেই মালগুলো। এই যে আমাদের কার্টুন করা রয়েছে, আমরা চেক করে দেব। এটা কি 1000 ওয়াট না? তো এতক্ষণ যেগুলো দেখলেন এগুলো হচ্ছে 2000 ওয়াট, আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 1000 ওয়াটের। তো 1000 ওয়াটের আপনারা কেবলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হালকা একটু চিকন। 2000 ওয়াটের গুলো কত মোটা, আর এগুলো 1000 ওয়াট, সেক্ষেত্রে একটু হালকা চিকন। তো যাই হোক, 1000 ওয়াট হিসেবে যা দেওয়া হয়েছে মোটামুটি ভালোই মনে হচ্ছে। তো আমরা প্রত্যেকটাই কিন্তু চেক করে তারপরে কুরিয়ারে দিয়ে থাকি। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমরা চেক করে এরপরে আমরা কাস্টমারকে পাঠিয়ে দেব। যারা ঠিকানা পাঠিয়েছেন সবাই পাবেন, যারা অর্ডার করেছেন সবাই পাবেন, কোনো সমস্যা নেই। তো আমরা 12 ভোল্ট 50 এম্পিয়ার battery দিয়ে চেক করতেছি আমাদের ইনভার্টারগুলো। আপনারা ক্যামেরার সামনে স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন। আর 1000 ওয়াটটা দিয়ে আপনারা কিন্তু মোটামুটি দূরে রাখো, বডিতে লাগাচ্ছ কেন? এটা বডিতে লাগবে কেন? তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইন চলে এসেছে। তো আমরা এখন লাগাবো। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের লাইটটা এখানে জ্বলে গেছে। তো সুইচটা অফ করো, এই যে দেখতে পাচ্ছেন সুইচটা আবার দাও তো, এই যে আমাদের লাইনগুলো চলে এসেছে। এগুলো কিন্তু ইউপিএস মোড অফ করা এখন। এটা হচ্ছে 1000 ওয়াট, এটাও কিন্তু জংফা 100%। যাই হোক, দেখো তো আমরা প্রত্যেকটাই কিন্তু কাস্টমারকে চেক করে দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে 2000, 2000টা রাখো, এটার উপরে নাও।
তো আমরা আপনাদেরকে সুন্দর করে চেক করে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1000 ওয়াট। এটা দিয়ে কিন্তু মিনিমাম আপনি 600 থেকে 750 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন এই 1000 ওয়াটটা দিয়ে। তো এটার সাথে আমরা এই 50 এম্পিয়ার battery অফার প্রাইজে আপনাদেরকে দেবো। পরবর্তীতে ভিডিও আসবে, তো ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন আপনারা। আমরা আপনাদেরকে খুব কম রেটেই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা অর্ডার করেছিলেন তাদের জন্য আমরা চেক করতেছি। যারা এখনো অর্ডার করেননি অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। সাবধান, দাঁড়াও, এটা লাগা টাইটই হয়নি তো, এত লুজ কেন? তো দেখতে পাচ্ছেন আমাদের সুইচটা ডাইরেক্ট করা ছিল, সুইচ দেওয়া হয়েছে, যেটা কিন্তু জ্বলে উঠেছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এখন সুইচ অফ করে দিন, সুইচ অফ করেছে, বন্ধ হয়েছে, আবার দাও, আবার কিন্তু জ্বলে উঠলো। যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সুইচ অফ করো আগে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটাই কিন্তু চেক করতেছি ক্যামেরার সামনে, স্ক্রিনে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু জংফা অরিজিনাল ইনভার্টার, যেগুলো 2000 ওয়াট যেটা আছে এটাতে আপনারা 1200 থেকে 1500 ওয়াট লোড দিতে পারবেন। আর 1000 ওয়াটটা আপনারা 600 থেকে 700 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। তো আমাদের প্রত্যেকটাই কিন্তু আমরা চেক করে এরপরে কাস্টমারকে পাঠিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমরা কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে চেক করে দেওয়ার চেষ্টা করতেছি। এটা 50 এম্পিয়ার 12 ভোল্ট battery দিয়ে আমরা ইনভার্টারগুলো চেক করতেছি। তো আমাদের সুইচটা অনই ছিল, তো আমরা এখন এই যে লাইনটা দিয়েছি, লাইট আমাদের জ্বলে, সুইচটা অফ করো, যে দেখতে পাচ্ছেন, আবার দাও, এই যে আমাদের লাইন চলে এসেছে। তো আমরা প্রত্যেকটাই কিন্তু এইভাবে চেক করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সুইচ অফ করো। এরপরে আমাদের কাছে আর অল্প কিছু আছে, এই তিনটা চেক করলে আমাদের চেকিং শেষ হয়ে যাবে। এরপরে আমরা ডেলিভারি করব। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটাই কিন্তু চেক করা হচ্ছে। আমরা চেক করে এরপরে কাস্টমারকে পাঠানোর চেষ্টা করি।
তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, আমরা কিন্তু প্রত্যেকটা মালেই চেক করে দেওয়ার চেষ্টা করতেছি বা চেক করে দিয়ে থাকি। এরপরেও আপনারা যখন রাইডারের কাছ থেকে মালটা রিসিভ করবেন অবশ্যই চেক করে রিসিভ করবেন। যদি battery থাকে আপনার কাছে অথবা আউটপুট দেওয়ার মতো এরকম কোনো লাইট থাকে অথবা ফ্যান থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভালোভাবে চেক করে তারপরে রিসিভ করবেন। আর এটাতে কিন্তু সোলার সিস্টেম সহ আছে, আপনারা সরাসরি সোলারে চার্জ করতে পারবেন। একটা ওই দিকে দাও, একটা এই দিকে দাও। তো আমাদের ভিডিওটা লম্বা হয়ে গেল, অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এদিকে খেয়াল রাখো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইনটা চলে এসেছে। সুইচটা অফ করো, এই সুইচ অফ করলো, আবার দাও, এই যে দেখতে পাচ্ছেন লাইন চলে এসেছে। তো যাই হোক, আমরা প্রত্যেকটাই কিন্তু চেক করে তারপরে আপনাদেরকে পাঠানোর চেষ্টা করি। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমাদের কাছে আর কয়েক পিস আছে, এটাও আমরা চেক করে শেষ করব। চালু করুন। তো আমরা যেহেতু চেক করে কাস্টমারকে পাঠাই, সেক্ষেত্রে চেক করার ভিডিওগুলো আপনাদের সামনেও নিয়ে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু, আর এটা হচ্ছে 1000 ওয়াট, আর এগুলো কিন্তু অরিজিনাল জংফা। জংফা ডুপ্লিকেট হয় কিনা সেটা আমি বলতে পারছি না, কিন্তু ডুপ্লিকেট আমি এখন পর্যন্ত পাইনি। এটা আপনারা দেখতে পাচ্ছেন এই 2000 ওয়াটটা, এটাতে অনেক মসফেট রয়েছে এবং এগুলাতেও কিন্তু অনেক দামি মসফেট থাকে আর কি, অনেক হেভি লোড নেয়। আমরা এর আগেও কিন্তু ভিডিও ছেড়েছিলাম, ওই ভিডিওতে দেখিয়েছিলাম যে কি পরিমাণ লোড দেওয়া যায়।
গ্যান্ডিং মেশিনটা নিয়ে এসেছি, গ্যান্ডিং মেশিন না, এটাতে আমি তো এটাতে কিন্তু লাইন চলে এসেছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ক্যামেরার সামনে। গেলে এটি সামনে যাই। তো আমরা এখানে 1000 ওয়াট ইনভার্টারে একটা দাঁড়াও 600 ওয়াট লোডে চেক করে দেখাবো। ওটা অফ করো কিছুর জন্য। তো আমাদের ইনভার্টারটা অন হয়ে গেছে, লাইন লাগাও, এটা হাতে নাও, দিয়ে লাইন দিয়ে সাথে অফ করো, ক্যামেরার সামনে নাও। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন লোড দেওয়ার চেষ্টা করব। অফ করো। তো আমাদের এটা ওভারলোড দেখিয়েছে, সুইচ অফ করো, আবার দাও। তো আমাদের এটা দেখতে পাচ্ছেন লাইট জ্বলে গেছে। তো আমাদের ওটা সম্ভবত লোড নিতে পারেনি, ওভারলোড দেখিয়েছে। তো ওটা একসাথে 600 ওয়াট লোড তো অনেক লোড টানে, এই কারণেই। যাই হোক, আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করলাম। অফ করো। তো আপনারা যদি সিঙ্গেল সিঙ্গেল আস্তে আস্তে লোড দেন তাহলে কিন্তু 600-700 ওয়াট লোড চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর একসাথে এরকম যদি 600 ওয়াট লোড দেন তাহলে কিন্তু ওভারলোড দেখে বন্ধ হয়ে যাবে। তো আমরা সবগুলো চেক করে দেওয়ার চেষ্টা করছি, আপনারা যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে।
তো আমাদের চেক করা প্রায় শেষের দিকে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। তো আমরা এগুলা কার্টুন করে এরপরে ডেলিভারি করব। যাই হোক, এটা আপনার আমাদের লাইন চলে এসেছে, আমরা এটাতে লাইন দিয়ে দেখবো। এই যে আমাদের লাইনটাকে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। সুইচটা অফ করো, আবার অন করে দাও। দেখতে পাচ্ছেন অন করার সাথে সাথে কিন্তু চলে এসেছে। তো আমাদের চেক করা মোটামুটি শেষের দিকে, যেগুলো অর্ডার ছিল। তো এখন আমরা সর্বশেষ যে আমাদের কাছে 2000 ওয়াট রয়েছে আর এক পিস, সেটা আমরা চেক করে দেব। যেহেতু চেক ছাড়া আমরা মাল পাঠাই না, আপনারা জানেন। এরপরও আপনাদেরকে বলি যে আপনারা যখন রাইটারের কাছ থেকে রিসিভ করবেন তখন আপনারা চেক করে তারপরে রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের 2000 ওয়াট যেটা সেটা চেক করা হচ্ছে এবং 2000 ওয়াট 1000 ওয়াটের পার্থক্যটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করেছিলাম যে কিভাবে আমরা দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের প্লাস মাইনাস কানেকশনটা করা হচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ক্যামেরার সামনে। আমাদের এখন যেটা চেক করা হচ্ছে এটা হচ্ছে 2000 ওয়াটের জংফা। তো এটাতে আমরা একটা গ্রাইন্ডিং মেশিন চালিয়ে দেখাবো আপনাদেরকে যে কি পরিমাণ লোড নিতে পারে সেটা আপনাদেরকে দেখাবো। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, আমরা ভিডিওটি শেষ করব, শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমরা আর ভিডিওটি লম্বা করব না, আমরা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে, তো আপনারা দেখতে পাচ্ছেন সুইচ দাও, লাইন কিন্তু চলে এসেছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এটাতে একটা গ্রাইন্ডিং মেশিন চালিয়ে চেক করব। তো দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে গ্রাইন্ডিং মেশিনটা কিন্তু এই এটাতে এই আস্তে আস্তে, এটা তো ইয়ে দেওয়া আছে, বিএমএস দেওয়া আছে ছোট, এটা তো 600 ওয়াট লোড নিবে না। হলো। তো আমরা এটা লাইটটাই চালিয়েছি, যেহেতু আমাদের battery ছোট এবং বিএমএস ছোট দেওয়া রয়েছে, এই কারণে আমরা গ্রাইন্ডিং মেশিনটা লাগালাম না। তো দেখতে পাচ্ছেন, সুইচ অফ করো একবার দাও। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করছি, শেষ করার আগে আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।